প্রতিদিনের মতো দুপুরবেলা রান্না করব, সেই আয়োজনে ব্যস্ত থাকি। এই তো নাস্তা শেষ করে রান্নার জন্য চলে আসছি। ডাউলগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। আজকে আমি রান্না করব ডাউলগুলো কাঁচা আম দিয়ে। আমি সব সময় প্রতি বছর কাঁচা আম ফ্রিজে রেখে দেই, তাই হাতে মাখিয়ে ডাউলটাকে প্রথমে হলুদ গুঁড়া, জিরা, মরিচের গুঁড়া, লবণ, তেল, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু একসাথে দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিয়েছি দুই চারটা কাঁচামরিচ। তেল দিয়ে এখন ভালো করে হাতে মাখিয়ে নিব। ডাউলটাকে সব কিছু রেডি করে রেখে তরকারি করতে চলে আসলাম। রান্না করব আজকে ধুন্দুল আর করলা ভাজির সাথে ডাউল আর একটি ভর্তা। প্রথমে আমি ধুন্দুলগুলো, করলা সব কিছু একসাথে রেডি করে নিচ্ছি। একলা হাতে কাজ করলে যা হয়, আমি প্রথমে কোটাকাটি করে সব রেডি করে রান্না করে চলে যাই। একটা একটা করে রান্না করতে হয়, তাই আমাকে সব কিছু রেডি করে নিতে হয়। এখানে নিয়েছি করলা ভাজির সাথে কিছু কাঁচামরিচ, পেঁয়াজ হাতে মাখিয়ে ডাউলটা এখন বসিয়ে দিব। চুলায় যেহেতু সমস্যা, তাই একটা একটা চুলা একটা একটা তরকারি রান্না করতে হবে। দুই চুলায় আমার রান্না করা যায় না। অনেক দিন হয়ে গেল মিস্ত্রিকে বলে আসছি, ওই মিস্ত্রিটাও আসতেছে না চুলাটাকে ঠিক করার জন্য। ফ্রিজ থেকে আমি কিছু আম আর মাছ ভিজিয়ে নিব। ধুন্দুল দিয়ে রান্না করব গুঁড়া মাছ দিয়ে, আর এই আমটা দিব ডাউলের সাথে। তাই এখন আমি ভিজিয়ে রেখে দিব পানিতে কিছুক্ষণ। ডাউলটা যেহেতু বলক উঠে গেছে, কাঁচা আম আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আবারও। দেখুন ডাউলের কালারটা কি সুন্দর এসেছে। আসলে কাঁচা আমের ফ্লেভারটা অনেক স্বাদ হয়। ডাউলটা নামিয়ে বসিয়ে দিয়েছি করলা ভাজি। আর এখানে করলা ভাজির সাথে আমার একটা জিনিস খুবই ভালো লাগে, একটু বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে করলা ভাজিটা করে নিই, তাহলে আর একটুও তেতা লাগে না। অনেকে নাকি করলা ভাজি খেতে পারে না তেতোর জন্য। এখানে আরেকটু ভর্তার জন্য মরিচগুলো আমি টেলে নিচ্ছি। মরিচ নামিয়ে বসিয়ে দিয়েছি ধুন্দুল। আমরা তো এই রেসিপিটাকে ধুন্দুল সবজিটাকে ধুন্দুলি বলি। তো এই গুঁড়া মাছ দিয়ে আমার কাছে ধুন্দুল তরকারিটা খুবই ফেভারেট। আপনারা প্রায় বেশিরভাগই দেখবেন আমি ধুন্দুল তরকারিটা পছন্দ করে একটু বেশি খাই। মাছগুলো কষিয়ে আমি নামিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ধুন্দুল। আপনারা এই সবজিটাকে কী নামে চিনেন আপনাদের এলাকায় অবশ্য কমেন্টে জানাবেন। আমরা এটাকে ধুন্দুল বলে থাকি। রান্নার ফাঁকে কিছু পেঁপে কেটে রেখেছিলাম, সেটা এখন খেয়ে নেব। এই তো সবজিটা কষিয়ে নেওয়ার পর মাছগুলো উঠিয়ে রেখেছিলাম, সেই মাছটা এখন দিয়ে দিচ্ছি। কারণ আগে যদি না উঠিয়ে রাখতাম তাহলে ছোট ছোট মাছ ভেঙে যেত ভেঙে যেত। এখন আমি এই সবজিটার রান্না বসিয়ে দিয়ে ফাঁকে আমি ভর্তাটাও বানিয়ে নিচ্ছি। এই তো দেখুন পেঁয়াজ আর শুকনো মরিচ একসাথে লবণ দিয়ে পিষে মরিচ গুঁড়াটা করে নিচ্ছি। আলুটাকে সুন্দর করে ছিলে আগে রেডি করে রেখেছিলাম, এখন ভর্তাটাকে বানিয়ে নিব। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।